মোদের নবী আল আরবি সাজল নৌসার নাউল সাজে, সেরূপ হেরি নীল নভেরি কোলে রবি লুকায় লাজে। আরাস্তা আজ জমিন আসমান হুরপরি সব গাহে গান, পূর্ণ চাঁদের চাঁদোয়া দোলে কাবাতে নবদ বাজে। কয় শাদি মোবারক বাদী আউলিয়া আর আম্বিয়ার ফেরেশতা সব, সওতা খুশির বিলায় নিখিল ভুবন মাঝে। গ্রহ তারা গতিহারা যার গগনের ঝরকায়, খোদার আরশ দেখছে ঝুঁকে বিশ্ববধূর হৃদয় রাজে। আয় হবি কে বারাতি সাফায়াতের শিরিন শিরনি, পাবি না আর পাবি না যে। বিপুল বিত্তশালিনী খাদিজা ছিল আরবের চিত্তরানী, রূপ আর গুণে পূজিত তাহার মুগ্ধ আরব অর্ঘতানি। স্তুতিগাহিতার যশ মহিমার হার মেনে যেত কবির ভাষা, শুভ ভাগ্যের সায়র সলিলে সে ছিল সোনার কমল ভাষা। শুদ্ধচারিণী সতী সাধ্বী সে ছিল আজন্ম তাই সকলে, শ্রদ্ধা ভক্তি প্রীতি ভরা নামে ডাকিত তাহারে তাহেরা বলে। হজরতের আর খাদিজার ছিল একই গোষ্ঠী বংশ শাখা, আরব পূজ্য যশমণ্ডিত ত্যাগ সুন্দর গরিমা মাখা। বীর আবুহানা বীর খদিজার আছিল প্রথম জীবন সাথী, মৃত্যু আসিয়া হরিল তাহারে খদিজার প্রাণে নামিল রাতি। বিধবার বেশে রহি কতকাল বরিল খদিজা, আতিক বীরে জীবনের পারে সেও গেল চলি, আসিল শোকের তিমির ঘিরে। সে শোকের স্মৃতি শিশুদের বুকে চাপি ফুলে রয় বুকের ব্যথা। দ্বিবিংশতি গোবৎসর গেল কাঁটি জীবনের কেমন কোথা। এমন সময় এলো আহম্মদ তরুণ অরুণ ভাগ্যাকাশে, পাণ্ডুর নব ভরিল আবার আলো ঝলমল ফুল্ল হাসে। 25 বছরই যুবক তখন নবী আহম্মদ রূপের খনি, সারা আরবের হৃদয় দুলাল কুরেশকুলের নয়নমণি। সাদিক সত্যবাদী বলে তারা ডাকিত নবীরে ভক্তি ভরে, যুবক নবীরে আমিন বলিয়া ডাকিত এখন আদর করে। বিশ্বাস আর সাধুতায় তার মক্কাবাসীরা গেল গো ভুলি, মুহাম্মাদের আর সব নাম কায়েম হইল আমিন বলি। আমিন তাহেরা সাধু ও সাধ্যী ইঙ্গিতে ওগ খোদারি যেন, আরববাসীরা না জানিয়া এই নাম দিয়েছিল তাদের হেন।
মহান খোদার ইঙ্গিতে যেন সাধু ও সাধ্বী মিলিল আসি, শক্তি আসিয়া সিদ্ধির রূপে সাধনার হাত ধরিল হাসি। গিরিঝর্ণার স্রোত বেগে আসি, যোগ দিল যেন নহর পানি, ঊষর মরুর ধূসর বক্ষে বান ডেকে গেল উদার বাণী। মরুর আকাশে ঘনায় যে ছায়া, বক্ষ ছাইল যে শীতলতা, সুজলা সুফলা ধরা যুগে যুগে হেরছে স্বপ্নে ইহারি কথা।